আসসালামু আলাইকুম। আসলে আমি আপনাদের ফেসবুক লিঙ্ক থেকে এটা ইয়াটা পেয়েছি, ফ্যাক্টরির ঠিকানাটা পেয়েছি।
জি
পরে সরাসরি আমি নিজে একটা অনেক আগে থেকে নিজ থেকে উদ্যোগ নিজে উদ্যোক্তা হওয়ার জন্য আমি অনেক কিছু রিসার্চ করেছিলাম।
আচ্ছা
রিসার্চ করে পরে লাস্ট পর্যন্ত আমি এটা সেক্টরটা আমি ইয়ে করি।
জি। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দুইটি মেশিন একসাথে একটি পিকআপের মাধ্যমে ডেলিভারি দিচ্ছি আমরা। দেখতেছেন দুইটা মেশিন কিন্তু পিকআপে তোলা আছে। এটা হলো জুতা তৈরি করার মেশিন। এই ধরনের জুতা যেমন চামড়ার জুতা, তারপর হচ্ছে আপনার এই ধরনের স্লিপার, পন্স, হ্যাঁ বিভিন্ন জুতা, মেয়েদের বিভিন্ন আইটেমের জুতা এক মেশিনে তৈরি করা যায়। এই মেশিনের ক্যাপাসিটি আমি একটু বলি। এই মেশিনের প্রতি ন্যানো সেকেন্ডে কিন্তু কাটিং করা যায় আমাদের মেশিন দিয়ে। এই মেশিন দিয়ে আপনি চাইলে অ্যাম্বোস করতে পারবেন, যত ধরনের অ্যাম্বোস চান। আমি যদি এটা দেখাই, এটা কিন্তু ওই যে পন্সের জুতা, এটা এটা জাস্ট সিম্পল একটা অ্যাম্বোস। এই ধরনের হাজারো অ্যাম্বোস করা যায় কিন্তু আমাদের এই মেশিন দিয়ে। অ্যাম্বোস করা যায়, কাটিং করা যায়, হিটিংয়ের যে কোনো ধরনের কাজ, হিট দিয়ে যে কোনো কাজ আপনি করতে পারবেন। প্রেস করে প্রেশারের মাধ্যমে যত কাজ করতে চান, যেমন বিভিন্ন বই প্রেস করা, বিভিন্ন ছোটোখাটো রাবার কাটিং করা সহ বিভিন্ন আইটেমের কাজ কিন্তু আপনি আমাদের এই মেশিন দিয়ে করতে পারবেন। আমি জাস্ট কিছু আইডিয়া আপনাকে দিলাম। হাজার হাজার কাজ কিন্তু এক মেশিনে করা যায়, ছোট্ট একটা মেশিনে। তো এই মেশিনটা ভাইরা করে করলো। এই মেশিন দিয়ে ভাইদের চিন্তা ভাবনা হলো জুতা তৈরি করবে। এবং আরেকটা মেশিন যদি আমি একটু পিছনে দেখাই, ওই যে আছে সিঙ্গেল সিলিন্ডার মেশিন আমাদের, যে মেশিনগুলোর ভিডিও আপনারা আপনারা পেজে হিউজ পরিমাণ পেয়ে থাকেন, ডাবল সিলিন্ডার, সিঙ্গেল সিলিন্ডার মেশিনের ভিডিও। তো ওই মেশিন দিয়ে কিন্তু এই ধরনের পেপারের প্লেট তৈরি করা যায়, যেগুলো বর্তমান বাজারে কিন্তু সোনার হরিণ বলতে পারেন। হিউজ পরিমাণে এগুলো চাহিদা বর্তমান মার্কেটে। এগুলো কোয়ালিটি সম্পূর্ণ, কারণ হচ্ছে এগুলো এখন বর্তমানে মেলামিনের সাথে টেক্কা দেয়। মেলামিন আউট হয়ে গিয়ে কিন্তু এই ধরনের পেপার প্লেট কোয়ালিটি সম্পূর্ণ এগুলো কিন্তু মার্কেটে রান করতেছে। এটা ক্যাপাসিটি যদি আমি একটু বলি, আমাদের সিঙ্গেল সিলিন্ডার মেশিন দিয়ে আপনি চাইলে একদিনে বিশ থেকে পঁচিশ হাজার পিসের মতো প্রোডাকশন দিতে পারবেন দশ ঘন্টায়। তাও তাও অভিজ্ঞ, মানে কোনো অভিজ্ঞ লোক দরকার নেই, আপনি একটা নন অভিজ্ঞ কারিগর দিয়ে আনলিমিটেড প্রোডাকশন দিতে গেলে কিন্তু আপনার এই মেশিনটা খুবই প্রয়োজন। কারণ হচ্ছে যদি একটা মাল প্রোডাকশন দিতে যে আপনি ঝামেলা পোহাতে হয়, যেমন প্রোডাকশন দিতে গেলে আপনাকে লাগে ওখানে, আপনার অনেক সময় ওখানে দিতে হয়, আপনি মার্কেটিং কখন করবেন, অথবা আপনি যদি একজন অভিজ্ঞ লোক লাগে টোকাইতে হবে আপনাকে, কোথায় পাওয়া যায় অভিজ্ঞ লোক, বা একটা অনভিজ্ঞ লোককে আপনাকে কাজ শেখাতে হবে, সময় দিতে হবে দুই চার ছয় মাস সময় দেওয়ার পরে এক সময় গিয়ে সে মোটামুটি একটা কারিগর হবে, তারপর হচ্ছে আপনার প্রোডাকশন আসবে। সেই দিক দিয়ে কিন্তু এই পেপার প্লেটে কোনো কাজ শেখা লাগে না, এগুলো সম্পূর্ণ অটো মেশিন। আপনি জাস্ট একটা অনভিজ্ঞ একটা বাচ্চা পোলাপান দিয়ে কাজ করতে পারবেন। মহিলারাও এগুলো দিয়ে হিউজ পরিমাণে মার্কেটিং করে কিন্তু ভালো একটা লাভজনক বিজনেস করতেছে আমাদের থেকে মেশিন করে করে। তো এই মেশিনটা ভাই করে করলো, এটা দিয়ে প্লেট, বাটি, বর্তা বাটি, ফুচকা বাটি সব বিভিন্ন আইটেম তৈরি করা যায়। চাইলে এই মেশিন দিয়ে জুতা তৈরি করা যায়। ভাই কিন্তু ভিন্ন ভিন্ন মেশিন নিয়েছে, এই জুতার মেশিন ভিন্ন নিছে, প্লেটের মেশিন ভিন্ন নিছে। তো আমি শুধু যদি একটু ভাইয়ের সাথে আপনাদের সাথে পরিচয় করে দিই যে ভাই কোথা থেকে আসছে, কি আসে বিষয়ে একটু কথা বলি আমি। আসসালামু আলাইকুম, ভাইয়ের নাম কি?
জি, ওয়ালাইকুম আসসালাম। ফারুক আহমেদ,
ফারুক আহমেদ ভাই। কোন জায়গা থেকে আসছেন?
মোহাম্মদপুর থেকে।
মোহাম্মদপুর থেকে ফারুক আহমেদ ভাই আমাদের এই প্রাইম মেশিনারিজে এসে আমাদের মেশিনটা করে করছে। আমাদের লোকেশন হচ্ছে কিন্তু যাত্রাবাড়ি। সেই মোহাম্মদপুর থেকে ভিডিওর মাধ্যমে যাত্রাবাড়ি এসে কিন্তু মেশিনটি করে করছে। কোন ভরসা এবং কি আশা ভরসা নিয়ে সেই মেশিনটি করে করলো ভাই, সেই সেই বিষয়ে জানবো। তো ভাই এই মেশিনটি যে আপনি করে করলেন দুইটা মেশিন, চিন্তা ভাবনা কি বলুন তো একটু।
আসসালামু আলাইকুম।
আসলে আমি আপনাদের ফেসবুক লিঙ্ক থেকে এটা ইয়াটা পেয়েছি, ফ্যাক্টরির ঠিকানাটা পেয়েছি।
জি।
পরে সরাসরি আমি নিজে একটা অনেক আগে থেকে নিজ থেকে উদ্যোগ, নিজে উদ্যোক্তা হওয়ার জন্য আমি অনেক কিছু রিসার্চ করেছিলাম।
আচ্ছা।
রিসার্চ করে পরে লাস্ট পর্যন্ত আমি এটা সেক্টরটা আমি ইয়ে করি, চয়েসেবল করি।
জি। আচ্ছা। আচ্ছা।
তো দেন আমি যখন ডিসাইড করি যে আমি এটা করব, তো আমি আগে অ্যাট ফার্স্ট আমি ফ্যাক্টরিতে চয়েস করি, ফ্যাক্টরিতে এসে ভিজিট করি।
জি জি জি
ভিজিট করে যখন আমার ভালো লাগছে বা আমার মনে হয় যে আমার ক্যাপাসেবল ক্যাপাবল আমি এটা করার জন্য, আমার লাভ প্রফিট হবে ভালো, তো সো এই কারণে আমার এটা নেওয়া।
জি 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 দর্শক, ভাইয়ের মুখে যতটুকু শুনলাম, ভাই আমাদের ভিডিওগুলো দেখে কিন্তু আমাদের এখানে আসছে এবং ভাইয়ের মনে হচ্ছে যে এই মেশিনগুলো নিয়ে বিজনেস করলে ভালো একটা প্রফিট আর্ন করতে পারবে, সেই আশা ভরসা কিন্তু মেশিনটি করে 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 নিয়েছে ভাই। এবং আল্লাহ যদি রহমত করে ইনশাল্লাহ ভালো একটা কী বলে ওটাকে লাভজনক বিজনেস করতে পারবে। এক সময় হয়তো আমাদের থেকে আরও মেশিন তিনি অর্ডার করবেন, আপনারা পরবর্তী ভিডিওতে হয়তো তাকে দেখতেও পাবেন। ভাই, আপনি আমাদের ভিডিওতে যেরকম মেশিনগুলো দেখছেন এবং আমাদের সার্ভিসের সম্পর্কে আমরা যেরকম বলি ভিডিওর মাধ্যমে, আপনি কি সেম টু সেম পেয়েছেন কিনা?
না, সেম সেম, কোনো ডিফারেন্স নাই, একদম পারফেক্ট আছে সব কিছু।
আচ্ছা, সব কিছু কিন্তু পারফেক্ট আছে। দর্শক, আমরা অনেক ভিডিওতে কিন্তু কাস্টমারের রিভিউ আপনাদেরকে দিয়ে থাকি। যারা মনের ভিতরে ভয়, যাদের ভয় কাজ করে যে ঢাকা শহরে, এটা কিন্তু মেন একটা কথা, অনেকে ঢাকার কথা শুনলেই ভয় পায়, কারণ ঢাকা শহরে বহুত প্রতারক লোক আছে যারা হচ্ছে বিজনেসের আইডিয়া দেয়, বিজনেসের কথা বলে আপনাকে ফ্যাক্টরিতে নেবে, সেখানে আপনাকে ধোকা দেওয়ার চিন্তা করবে। প্রাইম মেশিনারিজের ধোকার কোনো সুযোগ নাই। প্রাইম মেশিনারিজ একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, বাংলাদেশের অভ্যন্তরে বিভিন্ন মেশিন তৈরি করে প্রাইম মেশিনারিজ। একসময় আসেন, একসময় আসলে আপনার ভুল যে ধারণাগুলো সেটা ভাঙবে। দর্শক, আমাদের অফিসের লোকেশন আমি আবার বলে দিচ্ছি, আমাদের অফিস হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি ভাঙ্গা ফ্রেশ মেম্বার বাড়ি গলির ভিতরে। আমাদের সাথে যোগাযোগ করার নাম্বার স্ক্রিনে অথবা ডিসক্রিপশন বক্সে সরাসরি দেওয়া থাকবে, সেখান থেকে কালেক্ট করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।